বাস্তবায়ন করা হোক। সকল নারী শিশু তনু থেকে আসিয়া পর্যন্ত যাদের হত্যাকারীরা, নির্যাতনকারীরা সরকারের ছত্র ছায়ায় থেকে বিচারের আওতা থেকে বেরিয়ে গিয়েছিল, আমরা চাই তাদের বিচারের আওতায় আনা হোক। আর বর্তমানে যে আসিয়ার নির্যাতনকারী, তার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। দৃষ্টান্তমূলক শাস্তি এমন শাস্তি যেই শাস্তি কারণে পরবর্তীতে আর কোনো নারী শিশু আর কোনো।
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক প্রেস ক্লাবের সামনে মহিলা জামাতের নেত্রীরা তারা কিন্তু অবস্থান করছেন এবং তারা নারীদের অধিকার আন্দোলন যে ব্যানার, ঢাকা মহানগর উত্তরের একটি ব্যানার নিয়ে কিন্তু তারা আসলে আন্দোলন করছেন এবং তারা অধিকার চাইছেন।
আমরা এখানে দাঁড়িয়েছি প্রতিবাদ জানাবার জন্য একটা জঘন্য নিকৃষ্ট কাজের জন্য। যেই নিকৃষ্ট কাজটা আমাদের দেশে এত বছর ধরে চলে আসছে, কিন্তু আমরা দৃষ্টান্তমূলক এক্সাম্পলারি পানিশমেন্ট আমরা কখনো দেখি নাই, যার জন্য এটা এত বেড়ে গিয়েছে এবং শেষ পর্যন্ত এখানে এসে ঠেকেছে।
শিশু আফিয়া সহ অসংখ্য নারী ও শিশু নির্যাতন যে হচ্ছে তার প্রতিবাদ কিন্তু তারা জানাচ্ছেন এবং তারা আরো বলছেন যে নারী
সেই কারণে আমরা মনে করেছি যে এর একটা প্রতিবাদ হওয়া দরকার, ঘৃণা জানানো দরকার। সেই জন্য নারী অধিকার পক্ষ একটা নারী সংগঠন, আমরা প্রতিবাদে দাঁড়িয়েছি এখানে মানুষকে জানাবার জন্য যে আমরা ধিক্কার জানাই এই কাজে, এই কাজের ধিক্কার জানাচ্ছি। এবং আমরা দেখেছি আমরা দেখেছি যে আমাদের যে সরকার, ডক্টর ইউনূসের সরকার, উনি এই ব্যাপারে অনেক গুরুত্ব দিয়েছেন এবং তিনি মেজার্স নিয়েছেন। সেই কারণে আমরা ডক্টর ইউনূসকে সাধুবাদ জানাই এবং আমরা আশা করব যে উনি আরো দ্রুততার সাথে এই বিচার সম্পন্ন করে এক্সাম্পলারি পানিশমেন্ট দিবেন। অর্থাৎ যে আমরা যদি সামাজিক বিচারও বলি অথবা শরিয়া আইন বলি, সব জায়গায় কিন্তু আমাদের সব জায়গায় আমাদের এই পানিশমেন্ট সবাই চাচ্ছে, সবাই চাচ্ছে যে এইটাকে ধর্ষকের ফাঁসি চাচ্ছে সবাই। সুতরাং আমরা আমরাও এখানে এই দাবি জানাচ্ছি যে আমরা ফাঁসি চাচ্ছি, ধর্ষকের ফাঁসি চাচ্ছি এবং অতি দ্রুততার সাথে যেন এই বিচারটা কার্যকর হয় সেইটাই আমরা আশা রাখবো। সেই সেই জন্যই আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। নারী অধিকার আন্দোলন একটা নারী সংগঠন, যেখানে আমরা আমরা এখানে আমরা আমাদের যে ন্যায্য অধিকার, যেটা ইসলাম আমাদের দিয়েছে, সেই ন্যায্য অধিকারটা আদায় করতে চাই।
এবং শরিয়া এবং ইসলামে বলা হয়েছে যে এই কর্মকাণ্ড যাদের দ্বারা হবে তাদেরকে ফাঁসি দিতে হবে, অথবা অন্য পন্থায় তাদেরকে তাদের হলো ফাঁসি অথবা মৃত্যুদণ্ড। সেই মৃত্যুদণ্ড আমরা চাচ্ছি। এবং আজকে আমরা যে এখানে দাঁড়িয়েছি, আমরা আমাদের সবাইকে জানাতে চাচ্ছি যে আমরা কেন দাঁড়িয়েছি, কিসের জন্য দাঁড়িয়েছি, এই কথাটা আমরা বলতে চাচ্ছি। এবং
এখন নারী অধিকারের সহসভানেত্রী আফিফা মুস্তারি।
সাইকোদের শাস্তি দিতে হবে, তাদের উপর কোনো প্রকার দয়া দেখানো যাবে না, তাদের উপর কোনো দয়া দেখানো যাবে না এবং যে কোনো ধর্ষণের শাস্তি ইমিডিয়েটলি নিতে হবে, যেন সকলেই এই ব্যাপারটা নিয়ে আর কি সচেতন হতে পারে যে কোনো ধর্ষক। আফিয়ার এই ধর্ষণের পরে যথেষ্ট প্রমাণ রয়েছে, কিন্তু তবুও আমাদের দেশে আইন বিভাগ একশো বিশ দিন একশো আশি কার্য দিবস।
নারী অধিকার আন্দোলন। We want, we want, we want. নারী অধিকার আন্দোলন, নারী নির্যাতন, শিশু নির্যাতন, শিশু ধর্ষণ, শিশু ধর্ষণ, নির্যাতনকারী ধর্ষণকারীদের সর্বোচ্চ শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি চাই। নারী নির্যাতন হয়েছে, সেই নির্যাতনকারীদেরও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমরা আমরা এতটুকু আহ্বান জানিয়ে আমাদের আজকের মানববন্ধন।